আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। দাদির কবরের পাশে শায়িত হল ময়না, শোকাহত শাহবাজপুরবাসী, হত্যার অভিযোগ এনে মামলা দায়ের। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের শাহাবাজপুর ইউনিয়নে নির্মম হত্যাকাণ্ডের শিকার পঞ্চম শ্রেণীর ছাত্রী মায়মুনা আক্তার ময়নাকে দাদির কবরের পাশে দাফন সম্পন্ন হয়েছে। শিশু মায়মুনা আক্তার ময়নার সোমবার ৭ই জুলাই বাদ আসর সরাইল উপজেলার শাহাবাজপুর খেলার মাঠে জানাজা শেষে হাবড়ীপাড়া জামে মসজিদের পাশে কবরস্থানে দাফন সম্পন্ন হয়েছে। এর আগে শাহাবাজপুর খেলার মাঠে অনুষ্ঠিত জানাজায় হাজারো মানুষের ঢল নেমেছে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। জানাজায় গ্রামবাসীসহ উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাস্টার, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল জামান লস্কর তপু, ইসলামী ঐক্য জোটের নেতা বোরহানুল হক কাশেমীসহ রাজনীতিবিদ ও সামাজিক বিশিষ্টজন। এ সময়ে মাঠ জুড়ে শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। জানাজায় অংশ নেয়া সকলেই মায়মুনা আক্তার ময়নার হত্যাকারীদের কঠিন বিচারের দাবি করেছেন। এর আগে মায়মুনা আক্তার ময়না বাহরাইনের প্রবাসী বাবার মেয়ের মৃত্যুর খবরে প্রবাস থেকে বিকেলে বাড়িতে আসেন। এ সময় মেয়ের মরদেহ দেখার আগেই কান্নায় ভেঙে পড়েন এবং মেয়ে হত্যার বিচার চান তিনি। এদিকে মৃত্যুর ঘটনায় ময়নার মা লিপি আক্তার বাদী হয়ে সরাইল থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা দায়ের করেছেন। সোমবার সকালে নিহতের মা ধর্ষণের পর হত্যার অভিযোগ এনে মামলাটি দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়েছে। মামলার রহস্য উদ্ঘাটনে পুলিশের পাশাপাশি পিবিআই ও সিআইডি তদন্ত কাজ চালিয়ে যাচ্ছে। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুর্শিদ আলম চৌধুরী জানান, মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলামকে পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদ চলছে। তবে তাদের সম্পৃক্ততার বিষয়ে এখনও কোনো খবর পাওয়া যায়নি। ইতোমধ্যে নিহতের ময়না তদন্ত শেষ হয়েছে। রিপোর্ট হাতে পেলে বিস্তারিত জানা যাবে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত শনিবার দুপুরে মায়মুনা আক্তার ময়না খেলাধুলা করতে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হয়। সে উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ছন্তুমিয়াপাড়া প্রবাসী আব্দুর রাজ্জাকের মেয়ে। সে স্থানীয় লতিফ মোস্তারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী ছিল। একটি মাদ্রাসায় হেফজ বিভাগে পড়াশোনা করতেন। নিখোঁজ হওয়ার পর তাকে বিভিন্ন জায়গায় খোঁজ করেও পাওয়া যাচ্ছিল না। রোববার সকালে স্থানীয় মসজিদের মক্তবের শিক্ষার্থীরা আরবি পড়াতে আসে। এ সময় মসজিদের ছাদে শিশুর মরদেহ পড়ে থাকতে দেখে। পরে পুলিশ মসজিদের দোতলা থেকে তার বিবস্ত্র ও রক্তাক্ত মরদেহ উদ্ধার করে। এদিকে মায়মুনা আক্তার ময়নার হত্যাকারীদের কঠোর বিচারের দাবি জানিয়েছেন তার বাবা আব্দুর রাজ্জাক।
তিনি বলেন, যারা আমার মেয়েকে হত্যা করেছে, আমি তাদের কঠিন বিচার দাবি করছি। এমন একটি পৈশাচিক ঘটনা কোনোভাবেই মানতে পারছেন না এলাকাবাসী। মায়মুনা আক্তার ময়নার মতো মৃত্যু যেন আর কোনো শিশুর জীবনে না ঘটে এবং হত্যাকারীদের এমন দৃষ্টান্তমূলক বিচার করা হোক। কেউ যেন আর মায়মুনা আক্তার ময়নার মতো করুণ পরিণতির শিকার হতে না হয়, দাবি করেছেন এলাকাবাসী।
তো আমার মেয়ে আমার হইল কলিজা। এটা আমার সবচেয়ে কষ্ট লাগে। আমি কল্পনাও করতে পারি না, আমি কারো কোনো ক্ষতিও করি না, আমার অত বড় সর্বনাশ করবে আমি কোনোদিন কল্পনা করি না। তা আমি সবার কাছে অনুরোধ রইল, আর যাতে দ্বিতীয় এইরকম আমার এলাকার না হয়। আমার এলাকাতে শিক্ষা নোক, আমার দেশে মানুষের শিক্ষা নোক, আর খুনি যাই হোক তাকে দৃষ্টান্তমূলক শাস্তি আছে।
নির্যাতন করে হত্যা করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক বিচার চাই। এখানে প্রশাসনের কর্মকর্তাবৃন্দ আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে কোন নিরপরাধ লোক যাতে হয়রানির শিকার না হয়, প্রকৃত দোষী যারা তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে এই পরিবারের পাশে আছি। আইনগত যত রকম সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা দিব এবং পরিবারকে সার্বিক সহযোগিতা করব।
বর্বর নরপিশাচ দ্বারা আক্রান্ত হয়ে হত্যা করেছে আজকে আমাদের প্রিয় ছোট বোন ময়নাকে। এই ময়না লাশকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। আমরা এই আজকের জানাজার মাঠে ওয়াদা দিয়ে যাই, এই খুনিদেরকে পুলিশ অতি অল্প সময়ের মধ্যে বের করবে এবং তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই বিচারের আমরা এই পরিবারের পাশে থাকবো।
এই নির্যাতিত অবস্থায় তার মৃত্যুকে আমরা শোকে শোকানন্দ করতে চাই এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া হেফাজত ইসলাম এবং ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে এই নরপিশুকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাকে আইনের আওতায় এনে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য আজকে আমি হেফাজতের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের সে একজন নির্যাতিত নারী, একটা শিশু, তার উপরে যে অত্যাচার হয়েছে, সারা দেশবাসী আজকে শোকাভিভূত। আমরা এই জানাজার ময়দানে শপথ করছি, এই ময়নার বিচার না হওয়া পর্যন্ত আমাদের সকলের এই শোক অব্যাহত থাকবে। আমি প্রশাসন এবং তদন্ত সংস্থার বিভিন্ন সংস্থাকে অনুরোধ করব, আপনারা দ্রুত এই তদন্তের বিষয়ে আপনারা পদক্ষেপ নেন।
নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়, আর যদি সঠিক বিচার এই 72 ঘন্টার ভিতরে না হয়, আমরা আন্দোলনে নামবো ইনশাআল্লাহ।
যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, তারা এটা অন্য জায়গায়, আমি যতটুকু শুনেছি, অন্য জায়গায় এই কাজটা এরা করেছে। তারপর লাশটাকে বা মার্ডারারকে মসজিদের ভিতর নিয়ে রাখা হয়। হ্যাঁ, তারপর আমরা যতটুকু দেখেছি, তারপরে যে ভিকটিম ছিল, ভিকটিমের মাও আমরা নিউজে দেখলাম যে বললো যে ওখানে নিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, SS5-এর সাথে নিয়ে বেঁধে তারপর নাকি কি যেন বললো, নাকি বেঁধে রাখা হয়েছিল। যে মসজিদের ভিতরে এটা কখনো আমাদের হবে না, এটা আমাদের ইসলাম ধর্মে কখনো সাপোর্ট করবেও না। আর আমরা যেহেতু মুসলিম, হ্যাঁ, এটা কখনো কেউ এটা করবেও না সাধারণত। আর যদি এটা করা হয়, মাথায় প্রবলেম আছে, নেশাখোর বা ওরকম যা মাথায় সমস্যা আছে, তারা এই কাজটা করলে করতে পারে।
আসলে বিষয়টা তো অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক। বিগত আমাদের জন্মের পর থেকে শাহবাজপুর শাহজাদপুর দুই ইউনিয়নের ভিতরে এরকম এক ঘটনা আমরা শুনি নাই। তো আসলে এই ধরনের মানুষ যারা মানুষ রূপে দেখতে মানুষ কিন্তু মানুষ রূপে জানোয়ার, এই প্রকৃতির না হলে এবং মাদকাসক্ত আসক্ত না হলে এই ধরনের কাজ তাদের দ্বারা সম্ভব না। তো সুতরাং আমি আমাদের সরাইল থানা অফিসার ইনচার্জ এবং আইন প্রশাসনে যারা আছেন, নিয়োজিত আছেন, এই ঘটনার সাথে আমি সবার দৃষ্টি আকর্ষণ করব যে খুব দ্রুত সঠিক অপরাধীকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার জন্য। আর সেই সাথে আমি বলতে চাই যে কোনো নিরপরাধ লোক যেন হয়রানির শিকার না হয়।
শাহবাজপুরের মাটিতে একটা মাসুম বাচ্চা এই 400 বছরের ভিতরে এমন কোনো ঘটনা ঘটে নাই। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এটা সুন্দর সুষ্ঠু বিচার হোক।
এই মসজিদের ভিতরে যে ঘটনাটা করছে, এটা আমরা ইসলামটার কাম শেষ করে দিয়ে দিছে। হ্যাঁ, আমরা মানববন্ধন করব। আর আমরা এটা লইয়া কোনো আইনজীবী যদি কোনো কথা বলে, আইনজীবীর সাথে আমরা আর ইয়ে করবো, এদের পক্ষে কে আছে।
আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত, দুঃখের সাথে জানাচ্ছি যে ন্যাক্কারজনক ঘটনা আমার এই এলাকাতে হয়েছে। বাংলাদেশের কোথাও যেন এরকম ঘটনা আর দ্বিতীয় না ঘটে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে প্রশাসন যেন এটার সুদৃষ্টি দেয় এবং অতি দ্রুত এদেরকে আইনের আওতায় এনে একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদেরকে বিচারের আওতায় আনা হোক।
এই ঘটনাটা তো অত্যন্ত নিন্দনীয়, বেদনাদায়ক, মর্মান্তিক। আমাদের শাহবাজপুরের ইতিহাসে 100, 150, 200 বছরের মধ্যে এমন কোনো ঘটনা ঘটে নাই। শাহবাজপুর শিক্ষা দীক্ষায়, সংস্কৃতিতে, সভ্যতায় একটা উন্নত গ্রাম হিসেবে পরিচিত। এই গ্রামে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমরা অত্যন্ত মর্মাহত, এটা বেদনাদায়ক এবং এই বেদনা ভোলার নয়। আমরা চাই SB, DB, PBI, সরকারি যত সংস্থা আছে সমস্ত সংস্থা দ্রুত তদন্ত করে প্রকৃত অপরাধীকে বের করে তাকে সাজার আওতায় আনা হোক, তার সাজা নিশ্চিত করা হোক।
এটা সব বাইরে না জানে কে হয়েছে, কিন্তু আসল যে মসজিদে গেছে, এটা একটা বড় খারাপ জিনিস। এর থেকে এটা আল্লাহর ঘর মসজিদের মধ্যে এটা সঠিক জিনিসটা।
brahmanbaria24.news।